তাঁদের মতো উজ্জ্বল কাকের মতো কালো দুধের মতো সাদা অর্থাৎ যেমন কালো তেমন কাকের মতো যেমন সাদা তেমন দুধের মতো যেমন উজ্জ্বল তেমন সাদের মতো এই ধরনের বাক্যকে ইংরেজি করতে হলে এস প্লাস এজ একটি প্লাস এস ব্যবহার করতে হয় যেমন কক্ষটি সাদের মতো উজ্জ্বল দি রুম ইজ এজ ব্রাইট এস মুন তার সুল কাকের মতো কালো হার হেয়ার ইজ এজ ব্লাক এস ক্রো হার হেয়ার ইজ অ্যাজ ব্ল্যাক এস ক্রো ছেলেগুলি সিংহের মতো সাহসী দি বয়েস আর অ্যাজ ব্রেভ অ্যাজ লায়ন তার দাঁত দুধের মতো সাদা হার থিট আর অ্যাজ হোয়াইট অ্যাজ মিল্ক তার মন ফুলের মতো পবিত্র হিজ মাইন্ড ইজ এজ ফিউর এজ ফ্লাওয়ার তারা শিয়ালের মতো সালাক দে আর অ্যাজ ব্রেভ এজ ফক্স দে আর এজ ব্রেভ এস ফক্স তিনি হাজি মোহাম্মদ মহসিনের মতো উদার হি ইজ এস জেনারাস এস হাজি মোহাম্মদ মহসিন হি ইজ এস জেনারাস এজ হাজি মোহাম্মদ মহসিন বিছানাটি তুলার মতো নরম দ্য ব্যাড ইজ এ সফট এস দ্য ব্যাড ইজ অ্যাজ সফট এস খটন তিনি দত্তের মতো নিষ্ঠুর তিনি দত্তের মতো নিষ্ঠুর হি ইজ এস ক্রুয়াল অ্যাজ মনে হি ইজ অ্যাজ ক্রুয়াল অ্যাজ মোন স্টার ছবিটি আকাশের মতো নীল দ্য ফিকচার ইজ অ্যাজ ব্লু অ্যাজ এ স্কাই ওকে লার্নার্স থ্যাংকস টু অল